রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণের জীবনে জাদু ও জিন ঘটিত চিকিৎসার ঘটনা খুবই কম। বন্ধুরা, আসুন কোরআন ও সুন্নাহ থেকে আজ এ বিষয়ে কিছু ঘটনা জেনে নেওয়া যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জাদু দ্বারা আক্রান্ত হন। লাবিব ইবনুল আসাম নামে একজন ইহুদি, যে মুনাফিক রূপে ইসলাম গ্রহণ করেছিল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিনভাবে জাদু করতে চেষ্টা করে। জাদু তাকে সামান্য প্রভাবিত করে। তার মনে হতো যে তিনি স্ত্রীর কাছে গমন করেছেন, অথচ তিনি তা করেননি। এরূপ অবস্থা অনুভব করে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন। তখন আল্লাহ দুইজন ফেরেশতা প্রেরণ করে তাকে জানিয়ে দেন যে তাকে জাদু করা হয়েছে। কথিত মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনির চুল সংগ্রহ করে তাতে জাদুর মন্ত্র পড়ে খেজুরের মোচড়ের মধ্যে লুকিয়ে একটি কূপের গভীরে পাথরের নিচে লুকিয়ে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথায় গিয়ে কূপটি পরিদর্শন করেন। পাথরের নিচ থেকে জাদুকৃত চুল বের করে সূরা ফালাক ও সূরা নাস পাঠের মাধ্যমে জাদু ধ্বংস করা হয় এবং জাদু সংশ্লিষ্ট দ্রব্যগুলোকে পুঁতে ফেলা হয়। জাদুকর মুনাফিক ইহুদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দেন। এমনকি জনরসের হাত থেকে তাকে রক্ষা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি প্রচার থেকে বিরত থাকেন। অন্য একটি ঘটনায় তিনি জিন আক্রান্ত এক বালকের জিন বিতাড়িত করেন। ইয়ালা ইবনু মুররাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি অদ্ভুত বিষয় দেখেছি। একবার আমরা এক সফরে তার সাথে ছিলাম। পথিমধ্যে এক স্থানে আমরা অবতরণ করি। তখন তথাকার এক মহিলা তার জিনগ্রস্ত এক পুত্রকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করেন। মহিলা বলে, আমার পুত্র সাত বছর যাবৎ জিনগ্রস্ত, প্রতিদিন দুইবার সে আক্রান্ত হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উখরুজ আব্দুল্লাহ ফাইন্নী আনা রাসূলুল্লাহ। হে আল্লাহর দুশমন, তুমি বেরিয়ে যাও, আমি আল্লাহর রাসূল। এতে ছেলেটি সুস্থ হয়ে যায়। ছেলেটির মা কিছু পনির, ঘি এবং দুটি ছাগল উপহার প্রদান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ালা, তুমি পনির, ঘি এবং একটি ছাগল গ্রহণ করো এবং অন্য ছাগলটি মহিলাটিকে ফিরিয়ে দাও।
অন্য একটি ঘটনা থেকে জানা যায়, খারিজা ইবনুস সালত নামক তাবিঈ অন্য একটি ঘটনার উদ্বৃত্তি দিয়েছেন। তিনি বলেন, আমার চাচা ইয়ালাকা ইবনু সুহার রদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গমন করেন। প্রত্যাবর্তনের পথে দেখেন যে একটি গ্রামে লোহার শিকলে বাঁধা একজন পাগল রয়েছে। গ্রামবাসীরা বলে, আমরা শুনেছি যে আপনাদের নবী তো কল্যাণ নিয়ে এসেছেন, তাহলে আপনার কাছে কি এমন কিছু আছে যা দিয়ে এই পাগলের চিকিৎসা করা যায়? তখন আমি সূরা ফাতিহা দিয়ে তার ঝাড়ফুঁক করলাম। আমি তিন দিন পর্যন্ত তাকে ঝাড়ফুঁক করলাম। প্রতিদিন সকালে ও বিকালে তাকে ঝাড়তাম। প্রতিবার সূরা পাঠের পর মুখের লালা দিয়ে তাকে ফুঁক দিতাম। এতে সে পূর্ণ সুস্থ হয়ে যায়। তখন গ্রামবাসী আমাকে একশোটি ভেড়া প্রদান করে। তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাকে বিষয়টি জানালাম। তিনি বললেন, তুমি তোমার ঝাড়ফুঁকে এছাড়া আর কিছু বলনি? আমি বললাম, না। তখন তিনি বলেন, তুমি তাদের প্রতিদান গ্রহণ করো, খাও। কত মানুষই তো বাতিল ঝাড়ফুঁক দিয়ে খাচ্ছে, আর নিশ্চিতভাবে তুমি হক ঝাড়ফুঁক দিয়ে খেয়েছ। জিন ও জাদু বিষয়ক মাসনুন কর্ম বিষয়ে এ হাদিসগুলোই বর্ণিত। এছাড়া সাপে কামড়ানো, মানুষের ঝাড়ফুঁক বিষয়ে নিম্নের হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবী এক সফরে ছিলাম। একটি জনপদে পৌঁছে আমরা তাদের মেহমান হতে চাইলাম, কিন্তু তারা মেহমানদারি করতে অস্বীকার করল। এমন সময়ে তাদের গোত্রপতিকে সাপে কামড়ায়। তারা অনেক চেষ্টা করেও তার কিছুই করতে পারল না। তখন তারা আমাদের কাছে এসে বলে, তোমাদের মধ্যে কেউ কি আমাদের গোত্রপতিকে ঝাড়ফুঁক করতে পারবে? তখন কাফেলার একজন বলেন, আমি পারব। তবে তোমরা আমাদের মেহমানদারি করনি, কাজেই আমাদের জন্য পারিশ্রমিক নির্ধারণ না করলে আমি ঝাড়ফুঁক করব না। তখন তারা তিরিশটি ভেড়া প্রদানের সিদ্ধান্ত নেন। উক্ত ব্যক্তি অসুস্থ ব্যক্তির উপর সূরা ফাতিহা পড়ে থুতু মিশ্রিত ফুঁক দেন, এতে লোকটি সুস্থ হয়ে যায়। তারা তখন চুক্তি অনুসারে ভেড়াগুলো তাকে প্রদান করে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার মত না জেনে আমরা ভেড়াগুলোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেব না। তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিষয়টি জানান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিভাবে জানলে যে সূরা ফাতিহা ঝাড়ফুঁক? তোমরা সঠিক কর্ম করেছ। তোমরা ভেড়াগুলো বন্টন করো এবং আমাকেও একটি অংশ দাও।